সোয়া 11টার সময়, মানে 10টা আর 11টা 15-র সময় হঠাৎ করে আমি বাড়িতে ফোন পেয়েছি, আমার রেশন শপে আগুন লাগছে। তো তারপরে এ কথা শুনে বাড়িতে দৌড়াদৌড়ি করে আইছি, আইয়া দেখি পাবলিক, এলাকার পাবলিক যেভাবে সহযোগিতা করে সেটা আগুনটা একটু নিয়ন্ত্রণ আনছে। নিয়ন্ত্রণ আনার পরে লাস্ট মধ্যে ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস আইছে, এসডিপিও আইছে এবং থানা পার্টি তারা আইছে, আইসেরা তারা বিষয়গুলি দেখলো এবং কাউন্সিলর আইছে, আওয়ার পরে তারা বিষয়গুলো দেখলো। কে বা কারা আগুন লাগাইছে কিছু করি না। আইসের একটা পেট্রোল বোতল পাইছি, এটার ভিতরে পেট্রোলের গন্ধ বেরিয়েছে পুরা ইয়াত দোকানের আশেপাশে। আর বোতলটার ভিতরে যা দেখলাম আমরা সব পেট্রোল, পেট্রোল আছে।
মানে আপনার রেশন শপে মানে আগুন দেওয়ার কারণটা কি?
আগুন দেওয়ার কারণটা আমি কিছু বুঝতে পারতাছি না, কারণ আগুন দেওয়ার কারণটা আমি কিছু জানি না। কারণ আমার লগে কারো কোনো শত্রুতামি নাই, বা কোনো কার্ড হোল্ডারের লগে আমার কোনো ব্যক্তিগত কোনো ইয়েও নাই, হ্যাঁ, বা কারো লেনদেনও নাই আমার লগে, বা কার্ড হোল্ডার হয়ে আমার মাল এখান থেকে পুষি প্রায় আমার এখানে 800 রেশন কার্ড আছে, প্রত্যেকে আমার একদম স্যাটিসফাই, মানে আমার এখান থেকে সবসময় মাল খা আর মাল পায়। হ্যাঁ, এটাতে কোনো কার্ড হোল্ডারের লগে আমার কোনো প্রবলেম নাই।
কয়টা বা নাগাদ, এলাকাবাসীর লগে কয়টা নাগাদ আপনি খবর পাইলেন যে এই ঘটনা?
আমি 11টা 5-এ খবর পাইছি। ওই টাইমের ভিতরে আমার রেশন শপে আগুন লাগছে, ফোনে পাইছি বা পাবলিক দৌড়াদৌড়ি করে আমার বাড়িতে গেছে। আমার বাড়িতে একটু ভিতরে, গলির ভিতরে, ওইদিকে, দত্তবাড়ি রোডের ভিতরে একটু গলির রোডে আমার বাড়িটা। তাহলে কি এখান থেকে যে পাবলিক এন, প্রচুর পাবলিক আসতো, 100-150 পাবলিক আসতো, তারা হাত লাগাইছে, লাগাইছে এটা মোটামুটি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম?
ক্ষয়ক্ষতি তো এন গভর্নমেন্টের মাল, সব কিছু তো গভর্নমেন্টের এন। ক্ষয়ক্ষতি তো না, আমার টোটাল মিলে ঘরের ভিতরে 2.5 থেকে 3 লক্ষ টাকার মাল আছে এখন আপাতত। আর ঘরটা বাকি প্রায় 5-7 লাখ টাকা মোটামুটি।
কি কি জিনিস নষ্ট হয়েছে আপনার?
চাল, লবণ, ডাল বা অন্য অন্য জিনিস আছে, আটা আছে এটার ভিতরে।
কত নাম্বার শপ এটা?
121 নম্বর।
জায়গাটার নাম?
জায়গার নাম রাজনগর।
আপনার নাম?
রেণু মিয়া।